Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে শিবরাত্রি, তোমরা আমার গলা শুনেই বুঝতে পারছো বিয়ে বাড়ি থেকে আসার পর ঠান্ডা লেগে গেছে। তো ভেবেছিলাম আজকে শাড়ি পরবো, তো শাড়িটা পরা হলো না, কি আর করা যাবে। তো দেখো আমি চুড়িদার পরে নিয়েছি আর ঠান্ডা লাগছে বলে মাথায় ওড়নাটা দিয়ে নিয়েছি। তো গাইস আমি কিন্তু পায়ে আলতা পরেছি, কিন্তু শাড়িটা পরা হয়নি বলে আমার ভালো লাগছে না। তো ভেবেছিলাম অনেক দিন আগে থেকে শাড়ি পরবো, তো শাড়িটা পরা হলো না। তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো এখন আমরা মন্দিরে যাচ্ছি, তো মন্দিরে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
চলে এসেছি, সামনে মা বোন হাঁটছে।
ওমা,
তুমি ফাঁকি মারলে খালি তোমার ভাবছে দাঁড়াও।
আমাকেও যেতে হবে। তো গাইস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো একটা ভালো জিনিস দেখো, পুজোতে যে আকন্দ ফুলের মালা শিব ঠাকুরকে দেওয়া হয়েছিল, মানে পরানো হয়েছিল, সেই মালাই পুরোহিত আবার আমাদের গলায় পরে নিতে বলেছে। তো দেখো আমরা পরে নিয়েছি সবাই। তো গাইস দেখো সব থেকে পুচকুটাকে আকন্দ ফুলের মালা পরে কি কিউট লাগছে। তো দেখো আনন্দে লাফালাফি করছে।
বাবা কি করছিস তুমি? ঘট নিয়ে খাবে?
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন চরণামৃত খাবো।
কি করছিস? বাবা রে, ওটা কি?
কি করছিস তুই?
এগুলো এগুলো দেখা।
দে
দাও ফোন করো, আমি বলে দিই।
না তুই ধর, আমি হাতে ঢালছি।
তো গাইস চরণামৃত খাওয়ার পর তারপরে জল খেয়ে নিলাম। তো তারপরে হচ্ছে ছাতু মা দিল, সাবু প্রত্যেক বছর খাই, এত ঠান্ডা লেগেছে তো সেই কারণে সাবু খেলে জ্বর চলে আসবে। তো দেখো এদিকে মা ফল দিয়েছে, আঙুর, পেয়ারা আর কুল। আর এদিকে দেখো আকন্দ ফুলের মালাটা। তো গাইস কালকে বাড়ি এসে খাওয়া দাওয়া করে আর ভিডিও করা হয়নি। তো আজকে হচ্ছে শিবরাত্রির পরের দিন। তো সকালবেলাতেও ছাতু খেয়েছিলাম আর দুপুরবেলাও ছাতু ফল এসব খেয়েছি। তো 6:30 অবধি চতুর্দশী থাকছে, তো সেই কারণেই। তো তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো আমার খুব ঠান্ডা লেগেছে। বিয়েবাড়ি থেকে আসার পর না সত্যি খুব শরীরটা খারাপ, সবারই ঠান্ডা লেগে গেছে। তো 6:30টার পর মানে রাত্রিবেলা ভাত খাবো। তো কালকে আমি না নির্জলা উপোস করেছিলাম। মা বোন জল খেয়েছিল, বাট আমি জল খাইনি। আমি আগের বারও মোটামুটি এরকম 2-3 বছর জল খাই না, কিন্তু যখন তার আগে শিবরাত্রি করেছি তখন হয়তো জল খেয়েছি, বাট এখন আমি জল খাই না। তো একদম নির্জলা উপোস করেছি। হ্যাঁ, শুধু আমার 4টে প্রহরে জল ঢালা হয়নি। তো যাই হোক, কালকে শিবরাত্রিটা ভালোভাবেই কাটিয়েছি। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম, মানে কালকে এন্ড করতে ভুলে গেছি, তো আজকে এন্ড করে দিলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।